আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 10 এবং 11 পৃষ্ঠার সমাধান দেখব আজকে আমরা। Class 8 English Unit 1, A Glimpse of Our Culture, Lesson 5, The Children's Song, page 10, page 11। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 5, The Children's Song. Number A, read and recite the poem The Children's Song, অর্থাৎ শিশুদের গান। তো প্রথমে বলা হয়েছে কবিতাটি পড়ো এবং আবৃত্তি করো। তো আমরা হচ্ছে এক লাইন করে পড়বো এবং এর সাথে সাথে এটার বাংলায় অনুবাদটা হচ্ছে তোমাদের সামনে এখন উপস্থাপন করবো, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো। The children's song মানে এটা হচ্ছে শিশুদের গান। Land of our birth we pledge to thee, হে আমাদের জন্মভূমি আমরা করি শপথ। Our love and toil in the years to be, অনাগত বছরগুলোতে থাকবে আমাদের ভালোবাসা ও কষ্ট তোমার জন্য। When we are grown and take our place, যখন আমরা বড় হব এবং আমাদের স্থান করে নেব। As man and women of our race, আমাদের জাতির নর এবং নারী হিসেবে। এটা হচ্ছে প্রথম স্তবক। দ্বিতীয় স্তবক দেখবো এখন আমরা। Father in heaven who lovest all, স্বর্গের পিতা যে ভালোবাসে সবাইকে। Oh help thy children when they call, অর্থাৎ তোমার সন্তানেরা যখন ডাকে তখন তাদের সাহায্য করো। That they may build from age to age, যাতে তারা যুগ যুগ ধরে গড়তে পারে। অ্যান আনডিফাইল্ড হেরিটেজ, এক বিশুদ্ধ ঐতিহ্য। এটা হচ্ছে দ্বিতীয় স্তবক, ঠিক আছে? তারপর দেখো 3 নাম্বারটা কি আছে। Teach us to bear the yoke in youth, যৌবনে আমাদের দায়িত্ব নেওয়ার শিক্ষা দাও। With steadfastness and careful truth, ধীরতা ও সতর্ক সত্যের সাথে। That in our time thy grace may give, তাই আমাদের যুগে সত্য তোমার আশীর্বাদ হবে। The truth whereby the nations live, সেই সত্য যা দিয়ে জাতি টিকে রবে, ঠিক আছে? এটা হচ্ছে তৃতীয় স্তবক বা তৃতীয় স্ট্যাঞ্জা। 4 নম্বরে দেখো, Teach us to rule ourself always, শিক্ষা দাও নিজেদেরকে সর্বদা চালনা করতে। Controlled and cleanly night and day, রাত দিন নিয়ন্ত্রিত ও সঠিক পথে। That we may bring if need arise, যাতে আনতে পারি মোরা প্রয়োজনে। No maimed and worthless sacrifice, নয় কোনো কলঙ্ক এবং অকারণ আত্মাহুতি। এটা হচ্ছে 4 নাম্বার স্তবক বা স্ট্যাঞ্জা। 5 number, Teach us to look in all our ends, আমাদের চারপাশে দেখার শিক্ষা আমাদের দাও। On thee for judge and not our friends, তোমার বিচারের জন্য আমার বন্ধুরা নয়। That we with thee may walk uncowed, যেন আমরা তোমার সাথে নির্ভয়ে হাঁটতে পারি। By fear or favour of the crowd, জনতার আনুকূল্যে অথবা ভীতির পাশে। এটা হচ্ছে 5 নাম্বার স্তবক।
Teach us the strength that can not seek, আমাদেরকে সেই শক্তি শিক্ষা দাও যা চাওয়া যায় না। By deed or thought to hurt the weak, যা কাজে ও চিন্তায় পাওয়া যায়, দুর্বলকে আঘাত দিতে না। That under thee we may possess, যাতে তোমার মাধ্যমে আমরা অর্জন করি। Man's strength to comfort man's distress, মানব শক্তি যেন স্বস্তি দিতে পারি মানুষের দুর্দশা, ঠিক আছে। ডিস্ট্রেস মানে কি দুর্দশা, আর ম্যানস স্ট্রেংথ মানে হচ্ছে মানব শক্তি। এটা হচ্ছে 6 নম্বর স্ট্যাঞ্জা বা স্তবক। 7 নম্বর, Teach us delight in simple things, শিক্ষা দাও সাধারণ জিনিসে আনন্দিত হওয়ার। And mirth that have no bitter springs, এমন আনন্দ যা দুর্দিনের মতো তিক্ত নয়। বিটার মানে হচ্ছে তিক্ত, আর মার্থ মানে হচ্ছে আনন্দ। Forgiveness free of evil done, পাপমুক্ত ক্ষমার। এটা হচ্ছে আমাদের 7 নম্বর স্তবক, ঠিক আছে। তারপর 8 নম্বরে কী আছে দেখো, And love to all men 'neath the sun, এবং সূর্যের আলোয় সকল মানুষের প্রতি ভালোবাসা। Land of our birth, our faith, our pride, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাস, আমাদের অহংকার। For whose dear sake our fathers died, যার জন্য আমাদের পূর্বপুরুষ মৃত্যুকে করেছে বরণ। Head, heart and hand through the years to be, মেধা, মন ও কাজের সাহায্য থাকবে অনাগত বছরগুলোতে, ঠিক আছে। তো এই হচ্ছে 8 নম্বর স্তবক। তো আমরা হচ্ছে এভাবে করে পুরো কবিতাটা শেষ করলাম। কবিতাটা লিখেছেন কে? রুডিয়ার্ড কিপলিং, অর্থাৎ রুডিয়ার্ড কিপলিংয়ের লেখা একটা কবিতা এটা, ঠিক আছে। তো বাংলা অনুবাদ শেষ। এখন হচ্ছে আমাদের দেখো ওয়ার্ড নোটস রয়েছে কিছু। প্লেজ মানে কি? প্লেজ মানে হচ্ছে মেক এ প্রমিস, অর্থাৎ কোনো প্রতিজ্ঞা করা। তারপর টল মানে হচ্ছে কি হার্ড ওয়ার্ক, মানে কঠোর পরিশ্রম করা। লাভেস্ট মানে হচ্ছে লাভ, অর্থাৎ ভালোবাসা। দাই মানে হচ্ছে ইয়োর, মানে তোমার। আনডিফাইল্ড মানে হচ্ছে পিওর, অর্থাৎ নির্মল বা পবিত্র বা অকলুষিত। হেরিটেজ মানে হচ্ছে the history, traditions, buildings and qualities that a country has had for many years and that are an important part of the country's character. ইতিহাস, ঐতিহ্য, ট্র্যাডিশন মানে অবকাঠামো, এবং ট্র্যাডিশন মানে হচ্ছে ঐতিহ্য, সরি, আর বিল্ডিংস মানে হচ্ছে অবকাঠামো, এবং গুণমান মানে কোয়ালিটিস, যা একটা দেশে বছরের পর বছর ধরে টিকে আছে এবং যা সেই দেশের সকল বৈশিষ্ট্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইয়ক মানে হচ্ছে a piece of wood that holds two oxen together while ploughing or pulling a cart. এর মানে হচ্ছে কি, ইয়ক মানে হচ্ছে জোয়াল, ঠিক আছে। Bear the yoke, shoulder the great responsibility, বড় দায়িত্ব কাঁধে নেওয়া। তো আমরা হচ্ছে এখানে কিছু ওয়ার্ড নোটস ছিল, এগুলো দেখলাম। এখন হচ্ছে আমরা অ্যাক্টিভিটি বি করব। Read the poem silently and answer the questions. কবিতাটি নীরবে পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো কবিতাটা আমরা ইতিমধ্যে পড়েছি, আর পড়ার দরকার নেই। আমরা হচ্ছে এখন কোয়েশ্চেনগুলো দেখব। Number 1, what do the children promise to their motherland? Number 2, what do the children ask God to teach them? And number 3, do you like the poem? Why? তো আসলে তিনটা প্রশ্নের অ্যান্সার দেখি।
Activity B, read the poem silently and answer the questions. Number 1, what do the children promise to their motherland? শিশুরা তাদের মাতৃভূমির প্রতি কী প্রতিজ্ঞা করে? এর অ্যান্সারটা হবে কি? The children promise to their motherland that they will be grown up to be complete citizens with hard work and love for her. শিশুরা তাদের মাতৃভূমির কাছে মানে মাদারল্যান্ডের কাছে এই প্রতিজ্ঞা করে যে কঠোর পরিশ্রম আর ভালোবাসার মধ্য দিয়ে তারা একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, মানে complete citizens. Number 2 question, what do the children ask God to teach them? শিশুরা সৃষ্টিকর্তার কাছে কী শিক্ষা দেওয়ার জন্য প্রার্থনা করে? The children ask God to teach them to bear the great responsibility of their nation on their shoulder in youth and to look after the whole nation in any circumstance, comfort and distress. অর্থাৎ শিশুরা সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করে যে তারা যেন যৌবনে তাদের পুরো জাতির দায়িত্ব কাঁধে নিতে পারে, সেটা যে কোনো পরিস্থিতিতে হোক না কেন, এনি সার্কামস্টেন্সেস, সেটা হতে পারে কমফর্ট, সুখে, অ্যান্ড ডিস্ট্রেস মানে দুঃখে। Number 3 question, do you like the poem? Why? তুমি কি কবিতাটি পছন্দ করো? কেন? এর অ্যান্সারটা হচ্ছে yes, I like the poem. হ্যাঁ, আমি কবিতাটি পছন্দ করি। In this poem, the poet focuses on the children's will and desire, above all, their strong determination to build up their nation and their passion and commitment to bear the responsibility of the motherland. এই কবিতায় কবি শিশুদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা, সর্বোপরি তাদের দেশ ও জাতি গঠনের সমস্ত দায়িত্ব কাঁধে নেওয়ার দৃঢ় প্রতিজ্ঞার উপর আলোকপাত করেছেন। For this reasons I like the poem. আর এই কারণগুলোর জন্যই হচ্ছে আমি এই কবিতাটি পছন্দ করি, ঠিক আছে? তো এরই মাধ্যমে আমাদের ইউনিট 1 কিন্তু শেষ হয়ে গেল। আমরা আগামী ক্লাসে ইউনিট 2 ফুড অ্যান্ড নিউট্রিশন এখান থেকে আলোচনা শুরু করব এবং এই ইউনিট 2 এর প্রথম যে লেসনটা রয়েছে গুড ফুড, এটা হচ্ছে আমাদের আগামী ক্লাসের বিষয়বস্তু। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখেছি অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 1 a glimpse of our culture, lesson 5 the children's song, page 10 page 11 এর সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।